অবশেষে 12 মিনিট কেটে সেন্সরের ছাড়পত্র পেল shakibkhan-এর বরবাদ সিনেমা। হ্যাঁ সাকিবিয়ানরা, এটাই সত্যি। আগামীকাল 12 মিনিট কাটার পরে সেন্সর সার্টিফিকেট দেবে বরবাদকে। তাহলে একটি সিনেমার আর কি থাকলো? বরবাদ সিনেমায় 12 মিনিট যদি কাটা হয় তাহলে সেই সিনেমাটি দেখার ইমেজ কি থাকলো? বরবাদ সিনেমা নিয়ে যা কিছু ষড়যন্ত্র করা হয়েছিল প্রত্যেকটাই ছিল সেন্সর বোর্ডের ষড়যন্ত্র। আর এই সেন্সর বোর্ড সার্টিফিকেট না দেওয়ার কারণে কিন্তু গতকালকে মন্ত্রণালয়ে যে ষড়যন্ত্র করা হয়েছিল সেগুলো পার করে এবার সেন্সর বোর্ডের সদস্যরা কিন্তু বরবাদকে একেবারে সবকিছু শেষ করে দিল। একটি সিনেমার যদি 12 মিনিটের বিশেষ অংশগুলো কেটে দেওয়া হয় তাহলে সেন্সর বোর্ড আসলে কি জন্য তারা সিনেমার স্বার্থে, ইন্ডাস্ট্রির স্বার্থে তারা বসে রয়েছে? আজকে প্রত্যেকটা সেন্সর বোর্ডের সদস্যরা যারা রয়েছে, বিশেষ করে কাজী হায়াতের মতো একজন লোককে দেখে আসলেই ঘেন্না হচ্ছে। তিনি কি পরিচালক হিসেবে ইন্ডাস্ট্রিতে কিছুই করতে পারেনি? তার সিনেমার ইন্ডাস্ট্রি নিয়ে কি তার কোনো চিন্তা ভাবনা কিংবা ভালো করার উদ্দেশ্য তার ভেতরে কোনো কিছুই নেই? তার যে প্রত্যেকটি সিনেমা নিয়ে চুলকানি হয়, ঈদ আসলেই বিশেষ করে shakibkhan-এর সিনেমা নিয়ে যে চুলকানিটা হয়। কাজী হায়াতের এর আগের কয়েকটি সিনেমা ছিল, মারুফের তার সন্তানের সিনেমায় কি গালাগালি সম্পূর্ণ সিনেমা কি তারা মুক্তি দেয়নি? আর আজকে এসে এই বরবাদ সিনেমাটি নিয়ে তার যে চুলকানি, প্রত্যেকটাই কিন্তু ষড়যন্ত্রের শিকার। এখানে একেবারে স্পষ্টভাবে ষড়যন্ত্র করা হয়েছে shakibkhan-কে আটকানোর জন্য। যেই প্রযোজক, যেই পরিচালক বরবাদ সিনেমাটি নির্মাণ করেছে, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এত বড় সাহস কেউ পায়নি। আর সেই প্রযোজকের এত বড় বাজেটের সিনেমাকে এভাবে কাটছাট করে মুক্তি দিলে সিনেমা হল মালিকরা কোথায় ব্যবসা করবে? এই সিনেমাটির কোনো কিছুই আর থাকলো না। একটা সিনেমা থেকে 12 মিনিট কাটা মানে কি বুঝতে পারছেন? সেই সিনেমা যে মেকিং করেছে এত কষ্ট করে, এত টাকা লগ্নি করে, তাহলে এই সিনেমার সব কিছু একেবারে প্রাণ কেটে নেওয়া হলো। তাহলে দর্শক সিনেমা হলে কি দেখবে? আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এভাবে যদি চলতে থাকে তাহলে কি বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি আর ভালো থাকবে, ভালো চলবে? একটি সিনেমার প্রযোজককে আর কোনো সিনেমার পিছনে টাকা ইনভেস্ট করার কোনো ইচ্ছে পোষণ করবে? বারবার shakibkhan-কে কেন আটকানো হয়? সেন্সর সার্টিফিকেশন বোর্ড কি জন্য? তাদের সার্টিফিকেশন দেওয়ার একটাই উদ্দেশ্য, সেই সিনেমাটিকে রেটিং দেবে এবং তারা সার্টিফিকেট দিয়ে ছেড়ে দেবে। এখানে তো কাটছাট করার কোনো যোগ্যতা কিংবা কাটছাট করার কোনো বাধ্যবাধকতা তারা রাখে না। তাদের কোনো ইয়েই নাই যে একটি সিনেমাকে কাটছাট করে রিলিজ দিতে হবে। তাহলে shakibkhan-এর সিনেমা আসলে তাদের চুলকানিটা বাঁধে। আজকে বোর্ড থেকে বলা হচ্ছে, মন্ত্রণালয় থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। মন্ত্রণালয়ের ষড়যন্ত্র পেরে যখন সেন্সর বোর্ডে জমা দেওয়া হলো সেখানেও আটকে দেওয়া হলো। এখানে একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য প্রণোদিতভাবে shakibkhan-কে আটকাতে হবে এবং এই আটকানোর ধান্দা করে তারা কিছু টাকা হাতিয়ে নেবে। এটাই ছিল সেন্সর বোর্ডের আসল সত্যি কথা। প্রত্যেকটা সদস্যই কিন্তু দালাল, যারা বসে রয়েছে প্রত্যেক জনাই দালাল। দালালি করে কিন্তু বরবাদকে এভাবে 12 মিনিট কেটে তারা আগামীকাল মুক্তি দিতে চাইছে কিংবা সেন্সর দিতে চাইছে। তাহলে হল মালিকরা কোন আশায় থাকবে?
হল মালিকরা তো এখন আন্দোলনে নামবে, সাকিবিয়ানরা তো এখন আন্দোলনে নামবে। প্রত্যেকটা জায়গা থেকে দর্শকরা যেটা চেয়েছিল বরবাদ একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা, আর সেই সিনেমাকে এভাবে ক্ষতি করে দিয়ে সেন্সর বোর্ডের কোনোই কর্তৃত্ব তারা রাখলো না, তারা একেবারে অপঢোকসার মতো পরিচয় দিল। তো সাকিবিয়ানরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বরবাদ যেটাই হোক 12 মিনিট কাটা হলে বরবাদের আর কোনো কিছু থাকলো না। যেহেতু ভায়োলেন্স সম্পূর্ণ একটি সিনেমা, সম্পূর্ণ ভায়োলেন্স ধাঁচে নির্মাণ করা হয়েছিল, তার কোনো কিছু এই বরবাদে দেখানো হলো না। তাহলে এই দায়ভার কে নেবে? বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিকে shakibkhanকে যেভাবে আটকানোর একটা ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্র আগামী দিন আরও হবে। বরবাদ সিনেমাটিকে আটকানোর জন্য এই যে অন্তরাত্মা সিনেমাটি আনলো না, এখানে শুধুমাত্র সেন্সর বোর্ডই দায়ী, তারাই কিন্তু একটা ষড়যন্ত্র করে বরবাদকে আটকানোর জন্য এই অন্তরাত্মা সিনেমাটি নিয়ে আসলো। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল shakibkhanের বিরুদ্ধে shakibkhanের শত্রু সবাই, সেন্সর বোর্ডে যারা রয়েছে সকলেই দালাল। এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।